ঝিনাইদহ জেলার ঢোল সমুদ্র
হচ্ছে আগে হচ্ছে এখানে ওই পানি উঠিল না প্রথম, না উঠলি ওই
কি রাস্তায়।
কাটতে কাটতে গভীর হয়ে গিয়েছে খুব, তা পানি উঠছিল না। না ওঠার পর তখন ওই পুজো দিতে।
এটা হলো ঝিনাইদহ জেলার ঝিনুক চত্বর। এখান থেকে যেতে হবে পাগলাখানা মাত্র দশ টাকা দিয়ে জনপ্রতি। পাগলাখানার থেকে যেতে হবে মাত্র দশ টাকা দিয়ে ঢোল সমুদ্র দিঘিতে। তো আপনারা আসুন ঐতিহাসিক
A few moments later.
Jhenaidah জেলার ঢোল সমুদ্র সমুদ্র দিঘিতে চলে এসেছে। দিঘি এটা ঐতিহাসিক ঢোল সমুদ্র নদী দিঘি, নদী বলে বলে ঢোল সমুদ্র দীঘি ঐতিহাসিক। এই যে ঢোল সমুদ্র দীঘি ইতিহাস আগের ঢোল সমুদ্র দীঘি, বিশাল একটা জায়গা নিয়ে বিস্তৃত ঢোল সমুদ্র দীঘি। দেখুন দিঘিটা কত বড়, বিশাল। সন্ধ্যে সূর্য দেওয়ার ভিউ একটা পাবো এখান থেকে। তাহলে যাবেন? কত করে?
সেই ঐতিহাসিক ঢোল সমুদ্র দীঘিতে আপনারা সূর্য অস্ত এবং সূর্যোদয় দুটোই দেখতে পাবেন, মেঘের ভিউ দেখতে পাবেন। সেই ঐতিহাসিক ঢোল সমুদ্র বলবো একবার এসে দেখে যান সেই ঐতিহাসিক স্থান, এত সুন্দর, অসাধারণ।
ঢোল সমুদ্র দীঘি ঐতিহাসিক, এর তলাতে নাকি এরম উঠতো আগে, এটা আমি শুনেছি, ভালো করে জানি না। এই ঢোল সমুদ্র দীঘি সূর্য ডুবার একটা ভিডিও আছে, সূর্য ডুবার, দেখেন সূর্য ডুবলে খুব সুন্দর করে ডুবে গেছে। এই ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করবো আমরা। ঢোল সমুদ্র দীঘির ঐতিহাসিক স্থান। ভয় লাগছে আমার এই নৌকায় করে, সাঁতার জানি না কি হবে। ঢোল সমুদ্র দীঘি ঐতিহাসিক, যে চালাচ্ছে মাঝি চাচা, সেই সব দায়িত্বই ঢোল সমুদ্র দীঘির। এখানে হিউজ শুক্র শনি হিউজ মানুষ হয়। ঢোল সমুদ্র দীঘি ঐতিহাসিক একটা স্থান, ঢোল সমুদ্র দীঘি।
ঐতিহাসিক একটা স্থান ঢোল সমুদ্র। এদিকে রাতুল কি সুন্দর ঢোল সমুদ্র দীঘি, সূর্যটা ডুবলে কি সুন্দর। ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। ঢোল সমুদ্র দীঘির পাড়িতে সব লাইট আছে একটা। ঢোল সমুদ্র দীঘির এসেই আমরা ঘাটে চলে আসি। ঢোল সমুদ্র নদী চলে আসি পাড়ে, সব পাড়ে নিয়ে গেল চাচা। এই আমরা লেপে যাচ্ছি ঢোল সমুদ্র দীঘি। কি রাস্তায় ঢোল সমুদ্র দীঘি এটা। এখানে আসলে আপনারা খুচরো টাকা নিয়ে আসবেন, নাই বলো নোট দেখলে নিয়ে নেবে। ঢোল সমুদ্র দীঘির আপনারা যেখানে যান খুচরো টাকা নিয়ে আসবেন। আমি ওই জায়গাতে একবার ইয়ে খাইছি, দেখলেনই তো, একশো টাকার নোটে ষাট টাকা নিয়ে নিলে। ঢোল সমুদ্র দীঘির ঐতিহাসিক স্থানে আমি এর ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। এটা আমি পুরো ঘুরলাম, পুরো ঘুরতে মাত্র ষাট টাকা নিলে, পঞ্চাশ টাকা ঠিক হলে ষাট টাকা নিলে, দুইজন জন জনপ্রতি তিরিশ টাকা করে নিলে। আপনারা আসেন ঢোল সমুদ্র দীঘি ভ্রমণ। ওই যে দেখেন নৌকায় করে মানুষ যাচ্ছে ঢোল সমুদ্র দীঘি। লাইট একটা লাইট জ্বালাই দিয়েছে, এখানে অনেক লাইট আছে, আর একটু পরে জ্বালাই দেবে। ওই যে মানুষ যাচ্ছে ঢোল সমুদ্র দীঘি দিয়ে, দেখেন ঢোল সমুদ্র দীঘি। তো আমরা এখন আমরা ব্যাক করবো, একটু পরে ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করবো অনেক। বলেন এবার।
এই পুকুরি কাটতে কাটতে গভীর হয়ে গেছে খুব, তা পানি উঠছিল না। না ওঠার পর তখন ওই পুজো দিতে দিতে পানি সবকে ফেটে উঠে গেছে। তার রাজারা সব ওই পুকুরের মধ্যে সব।
সেই গল্প করছো
হ্যাঁ,
দাঁড়ান তো,
এই তাছাড়া ইতিহাস জানি নেই। আর এইটা নিয়ে এসে তোমার ইয়ে করে নাম পত্তন করে নিয়ে নিয়েছে এই।
হচ্ছে আগে হচ্ছে এখানে ওই পানি উঠিল না প্রথম, না উঠলি ওই ঢোল ঢোলি নিয়ে ঢোলি নিয়ে আসিয়ে ঢোল ঢোল বার হইলো, বাড়াতে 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 পানি উঠে আবার একবারে তলায় গেল, শেষ সব শেষ।
তুলে ক্যামেরা।
কথাটা বুঝতে পেরেছো? আর আগে তারপরে হচ্ছে এই পানিতে এই পানিতে হচ্ছে যদি কেউ কিছু চাইতো মানে খানা পিনা করার জন্য থালা ঘটি দিত, দিয়ে যাইতো, বুঝেছো? তাই ওই একজন বাটি একটা কম কম পড়ে গেল, চুরি করুক আর যাই করুক আর আর দেয় না।